ভিডিওটা রাত্রিবেলা থেকে স্টার্ট করলাম। খাওয়া দাওয়া করে খুব তাড়াতাড়ি না ঘুমিয়ে পড়েছিলাম, জানি না কেন শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তাই আজকে এই টাইম থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখো ছেলে বাবা তো ঘুমিয়ে গেছেই, তো পরের দিন সকালবেলা উঠে মানে দেখছি কি মা ও লক্ষ্মীগুলোকে স্নান করাচ্ছে। আর ওদিকে মা যখন লক্ষ্মী স্নান করানো তারপরে এদিকে করছে, আমি এদিকে কাজগুলো সেরে নিলাম। মা মারুলি দিতে শুরু করে দিল। তো দেখো আমাদের কালীতলাটা খুব সুন্দর করে গোবর দিয়ে মারুলি দেওয়া হয়েছে। তো আর আমি টুকটাক কাজকর্ম সেরে নিয়ে স্নানটা সেরে নিয়েছিলাম। স্নানটা করেই ফার্স্টে আলতা পরে নিয়েছি, কারণ কালকে না আমাদের বাড়িতে হবে লক্ষ্মী পুজো, আর সাথে তো পৌষ পার্বণ সবার বাড়িতেই রয়েছে, পৌষ আগলানো বা জাগানো যাই হোক যেটাই বলা হোক, তো সেটা তো পিঠে পুলির দিন আর কি। তো আমাদের বাড়িতে কিন্তু এটা লক্ষ্মী পুজো হয় পৌষ মাসের শেষে একদম যে লক্ষ্মী পুজোটা হয়। তো তার জন্য দেখো বাসনপত্রগুলো বার করা হয়েছে। তো ওই দেখো লক্ষ্মীর ওটা হচ্ছে আটন, তো সিংহাসন না বাসনপত্র সব বার করা হয়েছে। আর এদিকে ছেলে আমাকে খুব জ্বালাচ্ছে। তো আমি এরপরে স্নানটা সেরে নিয়েছিলাম বলে মানে আমি আগে কাজকর্ম সেরে সুরে রান্না টান্না সেরে নিয়েছিলাম, দিয়ে তারপরে স্নান করে ঠাকুরকে পুজো করে নিয়ে এরপরে আলপনা দিতে স্টার্ট করেছি। ঠাকুরতলা থেকে আগে স্টার্ট করলাম, মানে প্রথমে ষষ্ঠীতলা দিয়েছি, তারপরে ওই যে আমাদের হরিতলায়, তারপরে তোমার শিবের ঘরে মানে শিবের মন্দিরে উঠতে আটনটাতে সব কিছুতে আর কি আলপনা দিতে স্টার্ট করলাম। তো আলপনা দিতে না আমার খুব ভালো লাগে। আর দেখো আমার পাশে ঝাড়ুদার না ঝাড়ু দিচ্ছে আমার ছেলে। আর এগুলোতে না খুব অল্প সামান্য করে দিয়েছি, কারণ এইগুলোতে প্রচুর জন আলপনা দেবে, মানে ধরো গ্রামে যাদেরই এখানটাতে বাড়ি আশেপাশে ঠাকুরতলাতে আছে সবাই এখানে আলপনা দিতে আসবে, আর সবাই এখানে আসবে পৌষ আগলাতে। তো তার জন্য ওখানে অল্প স্বল্পই দিয়েছি। আর আমি যেহেতু ফার্স্ট আলপনা দিয়েছি তার জন্য একটা কলকা টেনে দিয়েছি। জানি না আমার আলপনা দেওয়াটা কেমন হচ্ছে, তোমরা জানিও কেমন লাগলো, তো কেমন হচ্ছে। তো তারপরে দেখো কালীতলা চলে এসেছি। আর কালীতলা ভিডিওটা যখন স্টার্ট করেছে না অনেকটা বড় করে ফেলেছিলো, আমি ওটা কেটে কুটে একটু ছোটো পাটা করে দিয়েছি। তো আলপনা দিতে না আমার দারুণ লাগে, খুব ভালো লাগে। আমার মতো কে কে ভালোবাসো আলপনা দিতে? আর আজকে কিন্তু নিরামিষ রান্না করেছি বাড়িতে। তোমরা কি আজকে আগের দিন কি নিরামিষই খাও? আর তোমাদেরও কি বাড়িতে কি লক্ষ্মী পুজো হয়? আমাদের যেমন ভাদ্র মাসে লক্ষ্মী পুজোটা নেই, এটা হচ্ছে পৌষ মাসে লক্ষ্মী পুজো। তো দেখো খাওয়া দাওয়া করে একটু ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও যতক্ষণ পিছন পিছন ঘুরছে আমার না একটু আলপনা দেওয়া হচ্ছিলো না, তার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়ে 1-1.5 ঘন্টার মাথায় আলপনাটা দিয়ে ফেলেছি। আর এটা কি সুন্দরভাবে ফুটেছে দেখো, যখন দিচ্ছিলাম তখন কিন্তু অত ভালো লাগছিল না, কিন্তু খড়িটা ফোটার পরে বেশি সুন্দর লাগে বলো। আর এখানে না আমি একটা ছড়া লিখেছি, যেটা ছড়া না একটা গানের লাইন পড়ে, তো সেটা দেখে না সবাই হাসছে আর সবাই বলছে দেখো কত সুন্দর করে ছড়া লিখেছে, জানি না কেমন হয়েছে। তবে পাশের বাড়ি আমার মানে জায়ের ছেলে আমাকে কমপ্লিমেন্ট দিয়েছে যে আলপনাটা নাকি আমি তুলির টানের মতো এঁকেছি, মানে হাতে আঁকা কেউ বলছেই না, মনে হচ্ছে একদম আর্টিস্ট যেমন করে। তারপরে সন্ধ্যাবেলায় চলে এসেছি গোছগাছ মানে প্যাকিং করবো বলে। তো জানো তো কোথায় যাব, 4 দিনের পর যাব বলেছিলাম, তো সেটা আর মাত্র দুদিন চলে এসেছে, সানডে বেরিয়ে যাব। তো পরের দিন সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, উঠে নিয়ে কিন্তু ফার্স্টে আমি ব্রাশটা করে নিলাম। ব্রাশটা করে নিয়ে এরপরে আলপনাগুলো টুকটাক যেটা বাকি ছিল সেগুলো দিয়ে দিয়ে চাটা খেয়ে নিলাম। তো চাটা খাওয়ার পরে এরপরে তো কাজকর্ম স্টার্ট করে দিয়েছি। দেখো আবার সকালবেলা তোমাদেরকে আলপনাটা দেখাই দূর থেকে কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে বাসনপত্রগুলো ধুয়ে টুয়ে সব দিয়ে দিয়েছি রেখে, আর মাঝখানের এই ফুলটা খুব সুন্দর লাগছে। আমি না আরও ভরাট করে দিই, কিন্তু আমার ছেলের জন্য না দিতে পারিনি। আর এইখানে দেখেছো আমি যে গোটা লক্ষ্মীর পা এঁকেছি, আমার বর বলেছে লক্ষ্মী বোধহয় লাফিয়ে লাফিয়ে তোমার ঘরে প্রবেশ করবে, মানে তুমি সারা বাড়ির মধ্যে গোটা 100টা লক্ষ্মী মানে পা এঁকেছি। তো পায়েসের জন্য দুধটা গরম করে নিই, তো দুধটা একটু ফুটিয়ে ফুটিয়ে বেশ হয়ে যাবে অনেকটা গাঢ় গাঢ়, তখন পায়েসের চালটা দেবো। তো তারপরে মা, আমি তো স্নান করিনি তখন পর্যন্ত, তো মা এদিকে ঠাকুরের জোগাড় জান্তি করে ফেলছে। আর মা যদি পুজোর দিকটা চলে এসছে, আমি জন্য রান্নার দিকটা চলে গেছিলাম। পুজো হবে ঠিক 9টার সময় ব্রাহ্মণ আসবে, তার জন্য দেখো ব্রাহ্মণ এসে গিয়েছে। আর আমাকে বলছে ব্লগ করো বৌমা, তাই বলছে, আমি তো জন্য হেসে ফেলেছি। তো দেখো পুরুত মশাই চলে এসছে, মানে আমি জেঠু বলি, তো জেঠু এসেছে পুজো করতে। তো পুজো শুরু হয়ে গেছে। আমার ছেলে দেখো কি সুন্দর ভক্তি ভরে প্রণাম করছে। তো চলো আমাদের নাম গোত্র নিয়ে লক্ষ্মী পুজোটা হয়ে যাক, আর মা লক্ষ্মী আমার ঘরে এইভাবেই ধনধান্যে বিরাজ যেন করে, এই কামনাই মা লক্ষ্মীর কাছে করি। তো তারপরে লক্ষ্মী পুজোটা চলো কেমন হচ্ছে দেখে নাও। তো ঠাকুরমশাই মন্ত্র বলছে, দেখি আমার ছেলেও না টুকিটাকি মন্ত্রগুলো বলছে। তো তারপরে পুজো হয়ে গেছে, এবার হচ্ছে আমার কাজ, এবার হচ্ছে মানে বাড়িতে গোটা বাড়িতে ধুনোটা দেখানো। মা ঠাকুরকে আজকে জলটা দিয়ে দিয়েছে, আমাকে তো জলটা দিতে হলো না। আর যেহেতু লক্ষ্মী পুজো মাথায় স্নানটা সেরে ফেলেছি, আর ঠাকুরমশাই কিন্তু একটু দেরি করেই এসেছিলো, যার কারণে আমার রান্না টান্না সব সারা হয়ে গেছিলো। তো তারপরে আমি সব জায়গায় ধুনোটা দেখিয়ে হরিতলায় ধুনোটা রেখে দিলাম। এরপরে মা তার আমাতে রোদের মধ্যে মুড়ি নিয়ে বসে পড়লাম। মা তো আজকে লক্ষ্মী পুজো পালবে, তার জন্য মা কিন্তু মাখিয়ে টাকিয়ে খেতে পাবে না গো, মানে একদিকে খাবে আর একদিকে তরকারি তুলবে, এরকম দুটো হাতে দুরকম চলবে। আর তাই মুড়ি টুড়ি খাওয়ার পরে ওইদিকে রান্না বান্না যেহেতু হয়ে গেছে, মা ওইদিকে যে গোবর দিয়ে কী করে না ওগুলো করছে, মানে বাউড়ে দেবো বলে। আর আমি এদিকে রান্নাগুলো দেখাই তোমাদেরকে কী করেছি। তার মধ্যেই আমার বর দিয়ে আবার প্রসাদ দিয়ে চলে গেছে। আজকে নারায়ণ পুজো ছিল না, সেই জন্য পূর্ণিমা পুজোর প্রসাদ। আজ কলমি তেল শাক করেছিলাম, ওদিকে বেসনের বড়া টক ছিল, কলাইয়ের ডাল করেছিলাম, আর এখানে একটু পোস্ত তরকারি মানে একটু মাখামাখাই করেছিলাম। তারপরে হচ্ছে বেগুন ভাজা, বেগুনগুলো একটু পুড়ে গেছে জানো তো, আমি বেগুন চাপিয়ে একটা অন্য জায়গায় কাজ করতে গেছিলাম। আর পায়েস তো রয়েছে, পায়েসটা করার একটা কারণ আছে জানো তো। আজকে মানে পৌষ মাসের শেষ সোমবার, আর আমার বরের জন্ম মাস হচ্ছে এটাই। তো ওকে না যেদিনকে পায়েস করে দিয়েছিলাম সেদিনকে বারটা ঠিক মতো পাইনি গো, তার জন্য শেষ সোমবারে পায়েস করলাম। সাথে তো পিঠে পুলি রয়েছেই। আর ছেলের জন্য একটা মাছ ভেজে দিয়েছিলাম, ও না মাছ ভাজা ছাড়া খেতে পারে না ভাতটা, মানে মাছ ডিমটা আগে চাই ওর পাতে। তো তারপরে পিঠের জন্য বসে পড়েছি আমি আর মা সকাল সকাল, কারণ কি আমাদের যেহেতু দৌড়াতে একটা ছেলে আছে দেখেছো, পিঠে করতে দেবে আমাদেরকে, আমরা পিঠে করছি, এখান থেকে কাঁচা গোল্লার প্যাকেটটা তুলে নিয়ে চলে গিয়েছে। আবার একবার করে আসছে এখান থেকে, ওই যে ওখানে চাল মাখানোটা আছে সেখান থেকে চাল মাখানো নিয়ে চলে যাচ্ছে, মানে কাঁচা গোল্লার প্যাকেটটা নিয়ে চলে যাচ্ছে, এইসব করছে। আর দেখো আমার শাশুড়ি মা আমাকে কিন্তু হাতে ধরে পিঠেটা শিখিয়ে দিচ্ছে। আমি এই পিঠেটা করতে পারি না, মানে কীভাবে করতে হয় ভালো করে বুঝতে পারি না, তার জন্য। তো দেখো পিঠের এদিকে চলছে প্রস্তুতি, আর এদিকে পিঠের মা চাপিয়েও দিয়েছে। তো তারপরে ভাত নিয়ে বসে পড়েছিলাম, তো আমি আর মা দুজনে লাস্টে বসেছিলাম। আর মায়ের কিন্তু এই থালাটা ফেভারিট, যতই ভালো থালা থাকুক। এরপরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে না আমিও ঘুমিয়ে গেছিলাম। মানে আজকে একটু ফাঁকা টাইম ছিল, অনেকটা তাড়াতাড়ি খাওয়া হয়েছিল, আর তার জন্য ঘুমিয়ে উঠে যখন দেখি তখন বাজে ঘড়িতে 6টা বাজছে। আর আজকে রাতে তো রান্না নেই গো, পিঠে পায়েস এসব আছে, আর আমার জন্য শুধু ভাত হবে, আমি ভাত ছাড়া থাকতে পারি না। আমার বাবা, আমার শ্বশুর বাবা বাঁড়োটা খুব সুন্দর বাঁধে, তাই ওগুলো মা জোগাড় জান্তি করে কাছাকাছি রেখে দিচ্ছে। তো সর্ষে ফুল, এটা কিন্তু আমাদের জমির। তো তার মধ্যেই বিকেলবেলায় মা ঠাকুরকে মানে সন্ধ্যা দিতে শুরু করে দিয়েছে। দেখেছো কতজন আলপনা দিয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। পিঠে ছিল, পায়েস ছিল, আর সাথে খেজুরের গুড়। আর শীতকালে খেজুরের গুড় ছাড়া তো ভালোই লাগে না। আমার তো খেজুরের গুড় খেতে খুব ভালো লাগে, সেন্টটা বেশি সুন্দর। আর মা এখনই মুড়িটা খেয়ে নিচ্ছে, এরপর আর কিন্তু কিছু খেতে পাবে না এই কারণে। তো দেখো মা সারাদিনে একবারই ভাত খেয়েছিল, আর মুড়িটা একবার রাত্রেবেলায় সন্ধ্যাবেলায় খেয়েছে বা সকালবেলায়। তো তারপরে 8:30টার সময় আমার বর খেতে বসে পড়েছে। যতক্ষণ না খাওয়া দাওয়া শেষ হবে ততক্ষণ পর্যন্ত পৌষ আগলানো যাবে না, তার কারণে সবার দেখছি শুরু হয়ে গেছে, আমাদের তখন শুরু হয়নি। তো খাওয়া দাওয়া সেরে নিতে প্রায় 9:15 বেজে গেছে। এরপরে মা পৌষ আগলানো শুরু করে দিয়েছে। আমার ছেলেও কিন্তু জেগেছিল, এই ফার্স্ট টাইম ও ঠাকুমার সাথে পৌষ আগলাচ্ছে, ও দেখছে আর শিখছে, আর মাঝে মাঝে ও করছে, তার জন্য মা হাসছে ওর কাণ্ড কারখানা দেখে। দেখো মন্দিরটা না আলপনায় ভর্তি হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগছে, সব আলপনাগুলো খুব সুন্দর ফুটেছে না। আর আলপনা জিনিসটা যেমনই তুমি ডিজাইন করো না কেন, যদি ফোটে তাহলে দেখতে ব্যাপক লাগে। তো তারপরে ওখান দিয়ে মা চলে এসছে একদম শিবতলা শিব মন্দিরে। এটা কিন্তু আমি পরে দিয়ে গেছিলাম, তোমাদেরকে ভিডিওটা দেখানো হয়নি, তার জন্য এখন দেখিয়ে দিলাম। এরপরে দেখো আমাদের এটা হচ্ছে বার দরজার একদম শেষ প্রান্ত, তো সেখানেও পোশাক লাগছে। এটাও কিন্তু আমাদের খামার বাড়ি, বুঝেছো? এখানে আমাদের ধান টাল এসব হয়। আর এটা হচ্ছে আমাদের খড়ের পালার সামনে, তারপরে হচ্ছে তোমার মা ধান সেদ্ধ করে সেই জায়গাটা। আর এটা হচ্ছে আমাদের বার দরজার পুরো মানে বাইরের গেটটার কাছে। তো দেখো আমাদের মতো আরও অনেকজন চলে এসছে পৌষ আগলাতে। তো এটা হচ্ছে আমাদের গোয়াল ঘরের সামনে। তারপরে তো হরিতলা দিতেই হবে। তো সব জায়গায় বারোটা দেওয়া হয়ে গেলে আমাদের মাঝ উঠোনে বারোটা দেওয়া হয়। তো এখানে মা চলে এসছে, বসে বারোটা দিচ্ছে। আর এখানটাতে একটু সময় লাগে, মানে একটু ধীরে সুস্থে আর কি দেয় এই জায়গাটা। তো পৌষ আগলানো বা পৌষ জাগানো এরকম একটা মন্তব্য শুনি, আমি জানি না, ছোটো থেকে শুনে এসেছি পৌষ আগলানো বলেই, মানে আমার ঠাকুমাও বলতো পৌষ আগলানো, আবার মাও বলতো পৌষ আগলানো। তারপরে আমার শাশুড়ি মার কাছে শুনি যে পৌষ আগলানোই, তো অনেকে পৌষ আগলানো বা পৌষ জাগানো বলে, আমি জানি না তো কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। আর দেখো লক্ষ্মীকে এখানে ঢাকা দিয়ে শুইয়ে দিয়ে হয়েছে, মানে ঢাকা দেওয়া হয়েছে। তো সকালবেলা লক্ষ্মী জাগানো হবে, তারপরে সব জল মাটি ফেলে দিয়ে আবার ঠিকঠাক হয়ে যাবে। তো দেখো বাবা ছেলে খেয়ে দিয়ে বসে আছে সোফাতে, আর এদিকে আমি চলে এসেছি ওপরে। জানলা দিয়ে তোমাদেরকে কী দেখালাম বলো তো? আমরা যখন খেয়ে শুতে আসছি তখন দেখছি আরও অনেকে আসছে পৌষ আগলাতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কেমন লাগলো জানিও।